নমস্কার বন্ধুরা, মামুনির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো মিষ্টির দোকানের মতন ল্যাংচা, ঘরে থাকা উপকরণ দিয়ে। নিয়ে নিয়েছি, গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে তাতে দিয়ে দেবো আমি এক চামচের মতন ঘি। ঘিটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো প্রায় দুশো গ্রাম সুজি। সুজিটাকে ভালো করে আমি ভেজে নেব। ঘরে থাকা উপকরণ দিয়ে কত সহজেই এই সুস্বাদু মিষ্টিটি তৈরি হয় দেখুন বন্ধুরা। সুজি থেকে ভাজা ভালো গন্ধ বের হয়ে গেলে সুজিটাকে আমি নামিয়ে নেব। একই কড়ায় আমি এবার মিল্ক মেড নিয়ে নিয়েছি, এটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক বাটি জল। এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি একটা এলাচ। এলাচের দানা আমি নিয়ে নিয়েছি, ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক পিঞ্চ লবণ, এটা মিষ্টির স্বাদটাকে আরও ভালো করবে। দুধটা একটু ফুটে এলে ভাজা সুজিটা আমি এতে অ্যাড করে দেবো। ভালো করে সুজিটা আমি মিশিয়ে নেব। আপনারাও বাড়িতে এরকম করে বানাবেন বন্ধুরা, খুবই অল্প সময়ে একটি লোভনীয় মিষ্টি তৈরি হয়ে যাবে। এটা আঠা আঠালো হলে সুজিটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। হয়ে গেছে, আমি এবার এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ ময়দা, তাতে মিষ্টির বাইন্ডিংটা ভালো হবে। দিয়ে দিচ্ছি এক পিঞ্চ খাবার সোডা। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। এটা ভালো করে মেখে নিয়েছি। এবার একটু ছোট ছোট লেচি করে কেটে নিয়ে এটা আমি মিষ্টির আকার দেব। আমি এটাকে একটু লম্বা শেপ করছি, আপনারা আপনাদের পছন্দ মতন শেপ করবেন। এরকম ল্যাংচার আকারে আমি এগুলোকে গড়ে নিয়েছি। প্রত্যেকটা আমি এরকম করে বানিয়ে নিয়েছি, আর কিছুটা গোল গোল আকারেও বানিয়ে নেব। এরকম গোল গোল করে প্রত্যেকটা মিষ্টি আমি বানিয়ে নেব।
সবকটা বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভাজবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতন সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আঁচটাকে কমিয়ে দিয়ে মিষ্টিগুলো আমি এতে ছেড়ে দেবো। ধিমে আঁচে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। হালকা করে নেড়ে নেড়ে লাল লাল করে ভেজে নেব। একটু সময় ধরে মিষ্টিগুলোকে ভাজতে হবে, তাহলে ভেতরে অবধি সুন্দর ভাজা হবে। আর রসে দিলে মিষ্টিগুলো ভেঙেও যাবে না। আমি আগে থেকে মিষ্টির রস বানিয়ে নিয়েছি। এতে দু বাটি চিনি আর এক বাটি জল দিয়ে আমি একটা শিরা বানিয়ে নিয়েছি, আর একটা এলাচ ফাটিয়ে ওতে আমি দিয়ে দিয়েছি। এটা ভিডিও আমার করা হয়নি। এবার এরকম করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই মিষ্টিগুলো এবার আমি মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। রসগুলো মিষ্টিটা ভালো করে টেনে নিলে আমি মিষ্টিগুলো তুলে নেব। এটা কিছুক্ষণ ভেজানো থাক। তারপরে আমি আগে গোল গোল করে যে মিষ্টিগুলো বানিয়েছি সেগুলো ভেজে নিই। একই রকমভাবে এই মিষ্টিগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। এই মিষ্টিগুলো হালকা করে নেড়ে নেড়ে যাতে ভেঙে না যায়, একদম ধিমে আঁচে আস্তে আস্তে ভাজবো। এতক্ষণে আমার এই মিষ্টিগুলো পুরো রস টেনে নিয়েছে। আমি এগুলোকে রস থেকে ছেঁকে নিচ্ছি। কতটা ফুলেছে দেখুন বন্ধুরা, একদম রসালো সুন্দর মিষ্টি হয়েছে। এদিকে আমার গোল গোল করে করা মিষ্টিগুলো ভাজা প্রায় হয়ে গেছে।
এগুলোকেও আমি তুলে মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এটাও কিছুক্ষণ ডোবানো থাক, ততক্ষণে আমার লম্বা আকারে মিষ্টিগুলো আমি সাজিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে এরকম করে বানান বন্ধুরা, খুব খেতে ভালো লাগে। বাড়িতে কোনো গেস্ট আসলেও এরকম চট জলদি বানিয়ে দিতে পারেন। এবার এর উপরে আমি একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিচ্ছি। দেখতে তো ভালো লাগবেই, খেতেও অসাধারণ লাগে। ব্যাস হয়ে গেছে বন্ধুরা আমাদের মিষ্টির দোকানের মতন ল্যাংচা। তাহলে আপনারাও এরকম করে বানান আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান।